আমার নাম
কারিমা।
কারিমা। আমার নাম।
তুমি কি সেজেছো?
মালি।
মালিনী।
মালিনী।
তুমি কি করবা?
ফুল বিক্রি করবো।
ফুল বিক্রি করো তো।
স্যার, একটা নেন না ফুল।
হুম, ঘুরে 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 ঘুরে।
স্যার, একটা নেন না। 10 টাকা ফুল। আমার মা খুবই অসুস্থ, মার জন্য ওষুধ কিনবো।
একটা ফুল নেন না।
একটা ফুল নেন না।
মা, একটা ফুল দাও।
নাও।
কয় টাকা?
10 টাকা।
টাকা নাও।
নাও। উঠছে দেখি।
উঠতেছে। আবার কও বলে, "স্যার, একটা ফুল নেন, নেন, নেন।" আবার আল্লাহ আল্লাহ কবা, "না, না, না, না।" ও ফুল লাগবে নি, ফুল, এই ফুল। কও।
কি কমু?
এই ফুল লাগবে নি, ফুল।
এই ফুল লাগবে নি, ফুল। স্যার, একটা
হ্যাঁ, আটটে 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 ঘুরে ঘুরে।
ফুল একটা নেন না স্যার।
স্যার, ফুল লাগবে নি, ফুল। আবার কবা, "না, না, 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 লাগবে না।" তুমি আল্লাহ কবা সব।
না, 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 ফুল লাগবে না।
নেন না স্যার।
নেন না স্যার একটু। নাইলে দাও। এই নাও। ফুলের দাম কয় টাকা? 10 টাকা।
ফুলের দাম।
ফুলের দাম কয় টাকা? 10 টাকা।
হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে উইন যাবা, উইন যাবা, উইন যাবা, উইন যাবা, সব জায়গায় যাবা ঘুরে ঘুরে। ফুল লাগবে ফুল, এই ফুল লাগবে।
এই ফুল লাগবে ফুল, ফুল লাগবে। স্যার, একটা ফুল নেন না।
ওকে আবার, "আন্টি, আপনি একটা ফুল নেন, আন্টি, একটা ফুল নেন না।"
আন্টি, একটা ফুল নেন না, 10 টাকা ফুল নেন।
মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। নাইলে দাও। এই নেন আন্টি, ঠিক আছে। ফুলের দাম কয় টাকা?
ফুলের দাম।
ফুলের দাম কয় টাকা? 10 টাকা। আচ্ছা। মা।